ছাদ থেকে পড়ে গিয়ে মৃত্যু এক প্রৌঢ়ার। ঘটনাটি ঘটেছে সোমবার সকালে মুর্শিদাবাদ সালার থানার নলহাটির কান্দ্রায়। স্থানীয় সূত্রে জানা যায়, ছাদে কাপড় তুলতে গিয়ে ছাদ থেকে পা পিছলে পড়ে এই মৃত্যু।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. ছাদে কাপড় তুলতে গিয়ে ছাদ থেকে পা পিছলে পড়ে মৃত্যু হলো এক প্রৌঢ়ার। মৃত প্রৌঢ়ার নাম ফিরোজা বিবি। সোমবার সকালে মুর্শিদাবাদের সালার থানার নলহাটির কান্দ্রা এলাকায় ফিরোজা বিবি তার নিজের বাড়িতে ছাদে কাপড় তুলতে গিয়েছিলেন। তারপর নিচে নেমে আসার আগেই পিছলে পড়ে যান একেবারে ছাদ থেকে নিচে। স্থানীয় লোকজন ছুটে এসে চোখে মুখে জল দিয়ে নিকটবর্তী সালার হাসপাতালে নিয়ে যায়। তারপর সেখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। তারপর সন্ধ্যায় মৃত্যু হয় ওই পৌরার। মৃত ফিরোজা বিবির বৌমা শরীফা খাতুন বলেন, সোমবার সকালে ছাদে কাপড় তুলতে গিয়ে ছাদ থেকে পা পিছলে পড়ে যায় পাশের গলিতে। রেফার করা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজে, সেখানেই মৃত্যু হয়।
ঘটনাটা হয়েছিল আপনার ছাদে গিয়েছিল কাপড় তুলতে, দিয়ে যাই হোক পা ফসল হোক যাই হোক পড়ে যায়। আমরা তো নিচে ছিলাম, আমরা কী করে বলবো বুঝতে পারিনি। তারপরে যখন আওয়াজ হয় তখন আমরা তাড়াতাড়ি বের হয়ে দেখি আমাদের বাড়ির সামনে পড়ে আছে। দিয়ে আমরা কি করব, জল টল ঢেলে তাড়াতাড়ি করে আমরা সালার হসপিটালে নিয়ে গেলাম। দিয়ে ওখান থেকে রেফার করলো, রেফার করে আমরা বহরমপুর মেডিকেল হসপিটালে নিয়ে আসলাম। মারা গেছে কালকে সন্ধে সাড়ে সাতটা নাগাদ, পড়েছিল ওই এগারোটা হবে, সকাল এগারোটায়। হ্যাঁ।
বি কেয়ার পলিটেকনিক কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.